matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগত। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 169221। পাত্রীর নাম আয়েশা আক্তার মিতু। পাত্রীর বয়স 33 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের এই পাত্রী ডিভোর্সি। পূর্বের ঘরে তার একটি সন্তান রয়েছেন। তিনি এসএসসি পাস করেছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক শাড়ি। পরিবারে এক ভাই দুই বোন রয়েছেন। ভাই বিবাহিত, বোন অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা বরিশাল, তবে বর্তমানে পাত্রী ঢাকায় বসবাস করছেন। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রকে প্রতিষ্ঠিত হতে হবে এবং সুন্দর হতে হবে। পাত্রের বয়স 34 থেকে 40-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে ন্যূনতম এসএসসি পাস হতে হবে। পাত্রী প্রবাসী প্রস্তাবে আগ্রহী আছেন এবং যারা প্রবাসে বসবাস করছেন, প্রবাসে সেটেল, ইউরোপ কান্ট্রিতে সেটেলড, এইরকম পাত্ররা বেশি প্রাধান্য পাবেন। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন ঢাকা এবং বরিশালের পাত্র হলে ভালো হয়, তবে যে কোনো জেলার পাত্ররাই আবেদন করতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।